সো দেখতে পাচ্ছ এখানে কতগুলো সুপার মিডগেট ভাই, আমার কাছে কিন্তু আরো অনেকগুলো সুপার মিডগেট আছে, আর আমার টিমমেটের কাছে কিন্তু অনেকগুলো সুপার মিডগেট আছে। সো গাইস এই ম্যাচের মধ্যে কি হয় তোমাদেরকে আমি প্রথম থেকে দেখে দেখতে পাচ্ছ আমার কিন্তু স্কোয়াড না কিন্তু আমরা স্টার দিয়ে ফেলাইছি, দেখতে পাচ্ছ। আর যদি তোমরা খেয়াল করো দেখতে পারবা তিনটা কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ছিল, আর আমি কিন্তু ছিলাম মানে প্লাটিনাম ফোরে প্লেয়ার, দেখতে পাচ্ছ। সো এরপরে আর কি কিছুক্ষণ কিন্তু যাবো আমরা এখানে ওয়েট করি, ওয়েট করার পরে কিন্তু আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে যায়। আর এই ম্যাচে দেখাবো আমরা কীরকম করে টোকেনগুলো কালেক্ট করি অ্যান্ড কতগুলো সুপার মিডগেট পাই, আর লাস্টে আমাদের এই ম্যাচ বুইয়া হয় কি না। সো আমরা কিন্তু মোটামুটি কিন্তু ছয় হাজার নয়শো টোকেন কালেক্ট করেছি, আর টিমমেটের কাছে কিন্তু আরও অনেকগুলো টোকেন আছে। এর কাছে কিন্তু নেওয়ার পরে আমার কিন্তু মানে তেরো হাজার টোকেন হয়ে গেছে। আর এখানে কিন্তু সুপার মিডগেটও আমার টিমমেট দিয়েছে। সো সামনে যা কিন্তু আমরা দেখবো বক্স খুলবো, দেখা যাক বক্স থেকে আমরা কতগুলো সুপার মিডগেট পাই। আর আমার কিন্তু এক নম্বর টিমমেটের থেকে কিন্তু সুপার মিডগেট নেওয়া হয় নাই, আর টোকেনও কিন্তু নেওয়া হয় নাই। সো আমরা কিন্তু সামনেগুলো যাইতেছি, যাওয়ার পর আমরা বক্স খুলবো। এখানে দেখা যাক এ ভাই এখানে একটা মিডগেট দেয়, দাঁড়াও এখানে আমরা সুপার মিডগেটটা নেই এখানে। আর তোমরা হয়তো জানো এখানে কিন্তু তিনটা নর্মাল মিডগেট দেয়, তিনটা ইনহেলার দেয়, আর একটা সুপার মিডগেট দেয়। আমি কিন্তু এগুলো নিতে আসি, দেখতে পাচ্ছ, যাতে আমাদের সুপার মিডগেট যেন একটু বেশি হয়। সো এখানে কিন্তু আমি সুপার মিডগেট পেয়ে গেছি। চলো আমরা বাইক নিয়ে কিন্তু যাবো সামনে। সামনে যা কিন্তু আমরা ওই হয়তো দেখতে পাচ্ছ সামনে একটা বক্স দেখা যাইতেছে, ওই বক্স থেকে আমরা মানে মিডগেট বার করবো। দেখা যায় কতগুলো মিডগেট বার করি। আর এখানে একটা টোকেন আছে, দাঁড়াও টোকেন দেখায় আসার পরে গাইস আমরা বাইকটা ওই পাশে রেখে দেয়। আর গাইস বাইকটা আমরা একটু সরে রাখলাম। আর এখানে এসে গাইস আমরা সমানে কিন্তু সুপার মিডগেট বার করবো। দেখা যাক আমাদের কাছে কতগুলা বার করতে পারি ভাই। দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমরা বার করা শুরু করেছি। সো আমাদের কাছে বারো কে টোকেন আছে, আর এক নাম্বার টিমের কাছে মূলত আমাদের ছয় সাত হাজার লাইন কিন্তু টোকেন আছে, আর সুপার মিডগেট পনেরো ষোলোটা লাইনতে আছে। সো বেশি কথা না বেরিয়ে চলো আমরা এখানে দেখা যাক কতগুলো সুপার মিডগেট দেয় আমাদেরকে। দেখতে পাচ্ছ ভাই এখানে গাড়ি হয়ে গেছে সুপার মিডগেটের এখনই। আর আমাদের কাছে কিন্তু আরও কিন্তু নয় হাজার নয়শো টোকেন আছে, আরও কিন্তু অনেকগুলো সুপার মিডগেট বার করা যাবে হয়তো, দেখা যাক কতগুলো বার করতে পারি। আর গাইস আমার টিমমেটের কাছে কিন্তু সুপার মিডগেট আছে, আর মোটমাট আমরা অনেকগুলো মানে মূলত আমি কিন্তু পঁচিশটার মতো সুপার মিডগেট পাই। আর এখানে আরও টোকেন আছে গাইস, দাঁড়াও আমি এখান থেকে টোকেনগুলো তুলে নেই। নেওয়ার পরে গাইস আমাদের কিন্তু রিভাইভ দিতে হবে টিমমেটদেরকে, সেজন্যই কিন্তু আমাদের এই ম্যাচে আসা। সো তোমাদেরকে আমি এক নজরে দেখা যাচ্ছে যে আমরা মিডগেট ভাই কীরকম করে বাড়াইছে এখানে। সো এরপর আমরা গাইস এখানে তুলে নেই, এগুলো তুলে নেওয়ার পরে গাইস চলে যাবো আমরা। এই ভাই আমার কিন্তু তিন নাম্বার টিমের মারা গেছে, যাই যাই হোক গাইস সমস্যা নাই, সে কিন্তু আমাকে কিন্তু টোকেন দিয়েছিল, দেওয়ার পরে কিন্তু সে মারা খেয়ে গেছে। সো এরপরে আমরা এখানে সবগুলো মিডগেটটা নেই, টোকেন নেওয়ার পরে গাইস আমরা গাড়ি না কিন্তু চলে যাইতেছি আবার আমাদের এই এক নাম্বার কাছে। এক নাম্বার কিছু কাছে কিন্তু অনেকগুলো মিডগেট আছে। সো ওর কাছ থেকে কিন্তু আমার মিডগেট নিতে হবে। তারপরে গাইস আমরা কিন্তু হালকা পাতলা করে কিন্তু তা বাদে এরা কিন্তু রাশে চলে যাবে আমার টিমমেটগুলো, আর আমি কিন্তু মানে জুন পুশ দেবো। আর এখানে কিন্তু আমরা এক নাম্বার কাছে মিডগেট এন্ড টোকেন নিতে যাচ্ছি। জুন পুশ বলতে আমি তাদেরকে রিভাইভ দিব, সো তারা ফাইট করবে আর কি। সো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ওই টিমমেটটা এসে গেছে। সো সে কিন্তু আমাদের সুপার মিডগেট এন্ড টোকেন দিতে চাইতেছে।
আগে সেখানে হয়তো টোকেন সে খরচ করছে কিছু টোকেন, আর সুপার মিটার দিয়েছে, দেখতে পাচ্ছ। আবার দেখো ভাই আমাকে চোদ্দো কে টোকেন হয়ে গেছে ভাই সব, দেখতে পাচ্ছ। আর সুপার মিটার কিন্তু অনেকগুলো হয়েছে। আর দেখো এই দেখতে দুইটা টিমমেট মারা গিয়েছে, আর আমি কিন্তু একটু স্পিড দিয়ে কিন্তু আমরা চলে আসি এখানে, দেখতে পাচ্ছ কাউতালিস্তা। এরা এখানে আসার পরে কিন্তু আমি দুইটা প্লেয়ারকে মানে আমার টিমমেটদেরকে আমি রিভাইভ দিয়েছি। সো আমাদের কিন্তু এখন কিন্তু আমাদের কাজই একটা রিভাইভ দেওয়া, আমাদের কিন্তু সুপার মিডগেট অ্যান্ড টোকেন মানে টোকেন অনেকগুলো হয়ে গেছে। আর এখানে কিন্তু এক নাম্বার জুনে বাড়াইতে পারতেছিল না, এই জন্য কিন্তু আমাকে বাইক নিয়ে আসতে বললো, আর আমরা কিন্তু বাইক নিয়ে কিন্তু আবার জুনে বেলে চলে যাইতেছি। আর এখানে গেছে দেখো কি কি একটা মেরে দিয়েছে ভাই, বাইক একদম আটকে গেছে ভাই সব। দেখো আমাকে কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে, আর আমি এখানে নামে কিন্তু একটা গোলাল মেরে দিই, আর দেখো আমার টিমমেট এখানে নক হয়ে গেছে গাইস। আর গেছে এখানে তাই কিন্তু সেভ দিয়ে, আর এখানে কিন্তু আমার বাইকটা ফাইটা দেওয়ার ভয় ছিল, এই জন্য কিন্তু আমি বাইক নিয়ে কিন্তু সামনে বেলা চলে যাইতেছি, দেখতে পাচ্ছ। তাই কিন্তু রিভাইভ দেয়নি, সো রিভাইভ দেওয়া যাবে, আমরা তো রিস্ক নিবো না, ঠিক আছে। এই জন্য কিন্তু আমি চলে আসি আবার এখানে ওই প্লেয়ারটাকে মেরে দিয়েছে। সো এরপর আসার পর গাইস আমরা এখানে এসে কিন্তু গোলাল ফেলে আবার এক নাম্বারকে রিভাইভ দিতে হবে। সো আমরা কিন্তু এখানে এক নাম্বারকে রিভাইভ দিই, রিভাইভ দেওয়ার পর গাইস লাস্ট পর্যন্ত তোমরা দেখো আমি ম্যাচটা বুঝে নিতে পারি নাকি ভাই, কি একটা সিচুয়েশনের ভিতর আমরা পড়ে যাই। এখানে দেখো আবার কিন্তু এক নাম্বার এখানে নামছিল, তাকে চুনে বার করে দিতেছি, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আবার এক চার নাম্বার মারা গেছে গাইস। আমাদের চার নাম্বারকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু এই পাশে যাইতেছিলাম, আর ভুলবশত আমাদের বাইকটা কিন্তু এখানে বাজা যায়, বাজা যাওয়ার সাথে কিন্তু নিচ থেকে প্লেয়ারগুলো আমাদের বাইক কিন্তু ফাইটা দেয়, দেখতে পাচ্ছ। আর ভাই এই সময় যদি আমি মারা যাই একদম শেষ, আমার মানে এতগুলো টোকেন যোগ আছে, এতগুলো মিডগেট যোগ আছে, এখন মারা গেলে কিন্তু একদম কীরকম একটা হয়ে যাবে, আমার টিমমেটগুলাই মানে বলবে ভাই তুমি কীরকম জোন পুশ দাও আর মারা যাও। সো এর জন্য ভাই আমার কিন্তু অনেক সেফে খেলতে হবে লাস্টে। সো দেখতে পাচ্ছ আবার কিন্তু মানে তিন নাম্বার টিমমেটও কিন্তু আমাদের মারা গেছে, আর আমি কিন্তু আছি আর এক নাম্বার টিমমেট আছে। সো এখানে একটা গাড়ি পেয়ে গেছি ভাই, সমস্যা নাই, দাঁড়াও আমরা গাড়ি যেহেতু পেয়ে গেছি চলো সামনে যে আমরা রিভাইভটা দিব। আর পিছনে কিন্তু একটা প্লেয়ার পড়ে আছে, সো মানে প্লেয়ার ধাওয়া করতেছে, আমি কিন্তু গাড়ি নিয়ে চলে আসতেছি রিভাইভ দেওয়ার জন্য। দেখো ভাই আবার আমার এক নাম্বার চলে গেছে, মানে তিনটা প্লেয়ার মারা গেছে, আমি এখানে কিন্তু রিভাইভ দিলাম। দেওয়ার পর গেছে আমাদের চলে যেতে হবে, মানে এখানে একটা প্লেয়ার চলে যাচ্ছে। দেখো আমাকে কিন্তু ভাই সেই প্রথম থেকে কিন্তু ওই আসার আগ থেকে কিন্তু আমাকে কিন্তু ধাওয়া করতেছিল, আমি কিন্তু এখান থেকে আবার দেখো রিভাইভ দিয়ে কিন্তু আমরা সোজা চলে যাই নিচে। নিচে আসার সাথে সাথে দেখি গাইস আবার চার নাম্বার প্লেয়ার মারা গেছে, আর আমাদের কিন্তু আবার যেতে হবে জোনে, জোনে কিন্তু রিভাইভ দিতে হবে। সো এরপরে এখানে দেখো প্লেয়ার ভাই দুইটা প্লেয়ার আমার গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে, কত কষ্ট করে কিন্তু আমরা চলে যাই আবার জোনে মানে রিভাইভ দেওয়ার জন্য। এখানে আসার পরে গাইস দেখো এখানে একটা কি কাহিনী হয়ে যায়। সো এখানে আমি কিন্তু একটা ড্রোন মারলাম যেটা হিল বাড়ায় আর কি, ওটা মারার পরে আমরা কিন্তু মিড গেট করতেছি। সো তোমরা দেখো এখানে কি হয়। আর গাইস হিল কিন্তু অনেক পরিমাণ গাঁততেছে ভাই। এখানে দেখো একটা জোর পোষা আসছিল ভাই, ওকে নক করে দিয়ে কিন্তু আমি এখানে রিভাইভ দিই, রিভাইভ দেওয়ার সাথে সাথে আমার কিন্তু মিড গেট করা একটু দেরি হয়ে যায়, আর আমি এখানে নক হয়ে যাই। আর আমাদের কাছে অরিজিনাল ছিল ওটা কিন্তু মারার পরে গাইস আমি এখানে উঠতে পারি না। আর দেখা যাক গাইস আমার টিমমেট কিন্তু তিনটাই বেঁচে আছে, দেখা যাক তারা বুইয়া নিতে পারে নাকি। এখন বর্তমানে প্লেয়ার আছে সাতজন লাইভ, তার ভিতর কিন্তু আমার টিমমেট এখানে একটা কিল করে ফেলাইছে, আর ওই ভাই দুইটা কিল করেছে। সো আর পাঁচজন লাইভ আছে, মানে আমার টিমমেট তিনজন আছে আর দুটা কিন্তু এনিমি আছে। ওই তো একটা ভাই সো দেখতে পাচ্ছ উপরে ভাই সাহেব একটা মানে প্লেয়ার আছে উপরে। সো তা আর একটা কিন্তু কই জানি আছে গাইস, দেখা যাক আমরা ম্যাচটা বুইয়া নিতে পাই নাকি, ঠিক আছে। সো বুইয়া নিতে পারলে সবাই কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটাকে। আর ওই প্লেয়ারটা কিন্তু তিন নাম্বার আমার মানে তাই কিন্তু মেরে শেষ করে দিয়েছে। আর আমাদের টিমে দুইজন আছে গাইস, দেখা যাক এখানে যে এখানে কিন্তু এক নাম্বার টিম মেরে কাজ সামনে কিন্তু একটা প্লেয়ার, আর এখানে চার নাম্বার সামনে একটা প্লেয়ার, মানে দুইজনের সামনে দুইটা প্লেয়ার। আর গাইস এখানে চার নাম্বার সামনে ওই প্লেয়ারটা উপরে আছে, আর দুই নাম্বার মানে এক নাম্বার সামনে ওই প্লেয়ারটা রাশ দিয়েছে। দেখা যায় গাইস এখানে মারতে পারে না। এই তো গাইস এখানে কিন্তু হেডশট দিয়ে কিন্তু মেরে দিয়েছে। আর কিছু একটা টাওয়ার উপরে ছিল, ওটা কিন্তু ওখানে লাফ দেয় জাম্প করে কিন্তু ও কিন্তু আনলিমিটেড হয়ে যায়। আর গাইস এখানে কিন্তু আমাদের ম্যাচটা বুয়ে হয়ে যায়, তোমরা একটু পরে দেখতে পারবে, দেখতে পাচ্ছ এখানে আসার পরে কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু ভয় কিন্তু নিচে নামছিল, বাট ওর হিল কিন্তু খুব অল্প ছিল, এর জন্য কিন্তু সে মারা যায়। আর দেখো আনলিমিটেড হয়ে যাচ্ছে। সো দেখো আমাকে কতগুলো প্লাস দিয়েছে ভাই, প্লাটিনাম ফোরেছিলাম। সো দেখতে পারলা আমাদের কতগুলো প্লাস দিয়েছে, ডেলি মিশন ছিল এর জন্য কিন্তু অনেকগুলো প্লাস দিয়েছে। সো আমাদের ম্যাচটা কিন্তু বুঝে যায়। সো এই ছিল আজকে ভিডিও, ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবা। সো সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ। আর তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।